নমস্কার বন্ধুরা, পিনাকি রান্নাঘরে সকলকে স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাবো মাছের মাথা দিয়ে মুগের ডাল। আর এই এটা আমি কাতলা মাছের মাথা দিয়ে তৈরি করে দেখাবো।
মাছের মাথা দিয়ে মুগের ডাল আমি কিভাবে তৈরি করি আজকের আপনাদের দেখাবো। চলুন কিভাবে আমি তৈরি তৈরি করে নিই মাছের মাথা দিয়ে মুগের ডাল। তার জন্য প্রথমে আমি কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল কিছুটা পরিমাণ। এবারে এই কড়াইতে দিয়ে দেবো মুগের ডাল। এখানে আমি মুগের ডাল নিয়ে নিয়েছি একশো গ্রাম মুগের ডালে আমি এই ডালটা করব। মুগের ডাল একশো গ্রাম নিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নেব। দেখুন ডালটা ভাজা হয়ে গেছে। আর ডালটা কিন্তু আমি খুব লাল করে ভাজিনি, একেবারে কিন্তু লাল করে ভাজলে ডাল সেদ্ধ হতে অনেকটা দেরি হয়, তাই আমি হালকা ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে জল ঢেলে দেব, পরিমাণ মতন জল ঢেলে আমি এটা সেদ্ধ হতে দেব। অল্প পরিমাণ লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে এবার আমি ঢাকা দিয়ে ডালটাকে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। দেখুন মুগ ডালটা সেদ্ধ হয়ে গেছে। আর মুগ ডালটা কিন্তু আমি ঘন ঘন করে সেদ্ধ করেছি, খুব পাতলা করিনি। আর একেবারে ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, বুঝতেই পাচ্ছেন। মাছের মাথা দিয়ে ডালটা করার জন্য আমার এখানে ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ডালটাকে সাইডে রেখে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে কাতলা মাছের মাথা নিয়েছি। দেখুন এখানে কাতলা মাছের মাথা নিয়েছি। এটাকে আমি লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে ভেজে নেব প্রথমে। দেখুন লবণ আর হলুদ দিয়ে মাছটাকে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি, মাছের মাথাটাকে মাখিয়ে নিচ্ছি। কড়াতে আবারও সর্ষের তেল দিয়ে দিচ্ছি। প্রথমে মাছের মাথাটা ভেজে নেব। দেখুন মাছের মাথাগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এবার মাছের মাথাগুলোকে একটু ভেঙে দেব, যেহেতু ডালে দেবো তাই আমি একটু মাছের মাথাটাকে ভেঙে ভালো করে ভেজে নেব। দেখুন মাছের মাথাটাকে আমি ভেঙে ভালো করে ভেজে নিয়েছি। মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, আমি এবারে তুলে রাখবো। আর আমি যেভাবে মাছের মাথা দিয়ে এই মুগের ডালটা করছি, আপনারাও বাড়িতে করে খাবেন, পুরো অনুষ্ঠান বাড়ির মতন স্বাদ পাবেন। আমি পুরো রান্নাটাই কিন্তু মাছের মাথা দিয়ে মুগের ডালটা করছি সর্ষের তেলে। আর একটু অল্প পরিমাণ সর্ষে সর্ষের তেল দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। এবার আমি ফোড়ন দেব। ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর অল্প একটু গোটা গরম মশলা। তার সাথে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পাঁচ ফোড়ন, এই হাফ চামচ পরিমাণ পাঁচ ফোড়ন দিয়ে এই এই ফোড়নগুলো ভালো করে ভেজে নেব। আর তার সাথে অতি অবশ্যই অল্প একটু হিং দেবেন। আমি এখানে অল্প পরিমাণ হিং দিয়ে নিলাম। এই হিংটা দিলে কিন্তু ডালটা খেতে আরো সুন্দর লাগবে। আমার ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম, এখানে দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে আমি টমেটোও দিয়ে দিচ্ছি।
দিয়ে পেঁয়াজ আর টমেটোটা কিছুক্ষণ ভেজে নেব। এখানে পেঁয়াজ আর টমেটোটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি গ্রেট করে রাখা রসুন এক চামচ আর হাফ চামচ আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাও মিশিয়ে নেব। অবশ্যই পুরো মনে হবে যে আপনি অনুষ্ঠান বাড়ির মতন মাছের মাথা দিয়ে ডাল খাচ্ছেন। আর অতি অবশ্যই হিংটা ব্যবহার করবেন। হিংটা ব্যবহার করলে কিন্তু ডালের স্বাদটা আরো মানে দ্বিগুণ হয়ে যায়। দেখুন আমার সব মশলা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করব, গুঁড়ো মশলা অ্যাড করব। এখানে এক চামচ জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো হাফ চামচ, আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম, যেহেতু মাছের মাথা দিয়েছি। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর অতি অবশ্যই কিন্তু চিনি দিতে ভুলবেন না। আমি এখানে এক চামচ পরিমাণ চিনি দিয়ে নিলাম। সামান্য একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। দেখুন ডালের জন্য মশলা কষানো হয়ে গেছে। এবার আমি আগে থেকে সেদ্ধ করে রাখা ডালটা ডালটা আমি এই মশলার মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর আমি আগে ডাল সেদ্ধ করার সময় যেহেতু লবণ দিয়েছিলাম, তাই পরিমাণ মতন এখানে লবণ দিয়ে নিচ্ছি। দিয়ে এখন আমি কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব। ডালটা কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবারে আমি এই যে ভেজে রেখেছিলাম মাছের মাথাটা, সেটা এবারে দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর সামান্য একটু ধনে পাতা কুচি ওপর থেকে দিয়ে দিলাম। ডালটা হয়ে গেছে। আমি অল্প পরিমাণে এর মধ্যে ঘি দিয়ে দিচ্ছি নামানোর আগে, আর অল্প পরিমাণে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আমি নামিয়ে নেব। আমার মাছের মাথা দিয়ে মুগের ডাল পুরোপুরি রেডি হয়ে গেছে।
সুন্দর এই মাছের মাছের মাথা দিয়ে ডালটা হয়েছে। আর এরকম মাছের মাথা দিয়ে ডাল যদি আপনারা তৈরি করতে চান, অবশ্যই আমার রেসিপিটা পুরো ফলো করবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর যারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক ফেসবুক পেজটিকে ফলো করে নেবেন। টাটা বন্ধুরা, আজকের মতন।